খালি জোড়া জোড়া বই থাক, কেনে জোড়া জোড়া বই থাক আজকে রান্না করে দেয়
শুধু জোড়া, ইয়ে শুধু জোড়া, সব খালো।
সব পিঠি বাড়ি খালো হালাই দিছে।
এক দুনিয়ার আকতা কুকতা ব্যাগিন কইবি এনে বই বই।
প্রিয় দর্শক, আজকে রান্না করে দেয়টা মানছি, এটা হইছে দালাল বাজার খোয়াশা ডিগির পাড়। ইয়ানো বলে খালি জোড়া জোড়া বই থাক, কেনে জোড়া জোড়া বই থাক আজকে রান্না করে দেয়। আর সাথে থান আইয়েন, আজকে দেয়াইও কেনে কেনে জোড়া জোড়া বই থাক। ব্যাপার কি, আজকে দে এই দিকেও কেউ নাই, আবার এই দিকেও কেউ নাই। ঘটনা কি, আজকে জোড়া জোড়া লোক গেল কই? এই কুয়াশা ডিগির পাড় বলে খালি জোড়া জোড়ায় বইতা, জোড়া জোড়া লোক কই, সেই এন্দি কাউরে হয়নি। এই তো একজন আছে। আচ্ছা ভাই, আমি কোন তো এই দালাল বাজার কুয়াশা ডিগির পাড় বলে জোড়া জোড়া বইতা, ওরা আজকে দে এদিকেও জোড়া জোড়া নাই, এদিকেও জোড়া জোড়া নাই, আসলে ঘটনাটা কি?
ঘটনা হইলো জোড়া তো আর সবসময় থাকে না। এখন আমরা আলটিমেটাম দিছি পাঁচ মিনিট সময় পুরো দালাল বাজার দিঘির পাড় খালি করার জন্য। তিন মিনিটের দিঘির পাড় খালি, আর দুই চারটে আসলে এখন আমরা লোকজনে খালো এই পুকুরে ফালা দিছি। একটাও না, দুই চারটে আসলে এগুলো উঠে কোনো রকম বাগছে। আজ দুনিয়ার আকতা কুকতা ব্যাগিন কইবি এনে বই বই কোনো কাম নাই তো, শুধু জোড়া, ইয়ে শুধু জোড়া,
ও তাহলে আপনারা মানে সব সাফ করে দিয়েছেন, সব পিঠি বাড়ি খালো হালাই দিছে।
সব খালো। একটা খান আছে এদিকে চাও, দেখা আছে আসেনি, আসেনি এইদিকে চাও আসেনি, না থাকতো না তো কিলেরে ভূত অর্ডার।
না এদিকে অত নাই, না এইদিকেও নাই। ও আচ্ছা আচ্ছা, তো দেখছেন নি কুয়াশার দিঘির পাড় বর্তমান অবস্থা কি, আপনারা তো অবশ্যই জানছেন।
যান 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 যান।
ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে কই দিয়ে।